নমস্কার বন্ধুরা, দীপশিখা রন্ধনশালায় সমস্ত বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমার ছেলে কী করছে। দুষ্ট হচ্ছে, আইসক্রিম লুকিয়ে লুকিয়ে আলমারির পেছনে খাচ্ছে এরকমভাবে দেখুন। তো এর মাঝে মাঝে ও এরকমভাবে দুষ্টুমি করে। তো এদিকে আমার বড় ছেলে জল খাচ্ছে আর দেখে। তো লিচু নিয়ে এসে বাজার থেকে লিচুর আইসক্রিম বানাবো। পেছন থেকে ছেলে দুষ্টুমি করছে।
লিচু দিয়ে আজকে আইসক্রিম বানাবো, আর একটা বানাবো রেসিপি হচ্ছে লিচুর পায়েস করবো। রেসিপিটা আপনারা দেখুন এবং পাশে থাকুন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন বন্ধুরা।
তো লিচুগুলো ছাড়িয়ে নিলাম, দেখুন এরকম লিচুগুলো নিয়েছি। আর এই সময় একটা সিজন ছাড়া তো লিচু পাওয়াও যায় না। এই সময় সমস্ত বাচ্চারা যেহেতু করে মা বাড়িতে লিচুর আইসক্রিম বানাও, লিচুর পায়েস বানাও, তো ওদেরই আবদারে আজকে লিচুর আইসক্রিমটা আমি বানাচ্ছি। তো বাড়িতে যদি এরকম বানানো যায় তো বাইরে কিনে খাওয়ার কী দরকার বলুন তো। খুব সহজে এবং বানানো যায়, এবং বাইরের আমি সেরকম খাবার বাচ্চাদেরকে দিই না, বাড়িতেই বানিয়ে দিই। তো লিচুর সমস্ত খোসাগুলো ছাড়িয়ে নিলাম এবং বীজগুলো এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। এবার এটাকে গ্রাইন্ডারে দিয়ে দেবো। ভালো করে কিন্তু লিচু প্রথমে ধুয়ে নিতে হবে। আমি ধুয়ে নিয়েছি, এবার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। আর মিল্ক পাউডার নিয়েছি দুশো গ্রাম মতন, চিনি একশো গ্রাম মতো নিয়েছি। এবার গ্রাইন্ডারে একসাথে ব্লেন্ড করে নিচ্ছি, একদম ফাইন পেস্ট করে নিতে হবে দেখুন। আর জল নিয়ে নিচ্ছি, জল আমি ওই কাপ মাপে দু কাপ জল নিয়েছি, বেশি জল দেওয়ার দরকার নেই। আর যদি আপনাদের মিল্ক পাউডার বদলে দুধ দিতে পারেন সেটাও করতে পারেন। তো আমি এখানে মিল্ক পাউডারটাই ব্যবহার করেছি, মানে কোনো ঝামেলা ছাড়াই খুব জলদি হয়ে যাবে বাচ্চাদের আবদারে। তো ওদেরই বেশি বায়না, মা গরমের সময় আইসক্রিম বানাও। তো নানা রকমের মাঝে মাঝে এরকম আইসক্রিম বানাই, তো আজকেও বানিয়ে নিলাম। আমি আগে লিচুর পায়েসও করেছিলাম, সেই ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন, ভিডিও ডেসক্রিপশনে দেখতে পারেন। আর উপরে লিচুর টুকরোগুলো দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এটা চার ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিলাম। চার ঘন্টা পরে বের করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন খুব সুন্দরভাবে জমে গেছে। আইসক্রিমটা তো বের করে নিলাম, এবারে বের করে নিতে হবে খাপ থেকে। এর জন্য একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, তাহলে খুব শীঘ্রই এটা আইসক্রিম খাপ থেকে বেরিয়ে আসবে। তো আপনারা এরকমভাবে করে দেয়। এই ছোটো ছেলে চলে এসেছে আইসক্রিম খাবে বলে, তো দেখুন খুব সুন্দরভাবে বেরিয়ে গেল। তো এরকমভাবে আইসক্রিম আমরা বানিয়ে নিই, বাড়িতে বানিয়ে নিতে পারেন। আপনারা সকলে ভালো থাকুন বন্ধুরা, আমি আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা বন্ধুরা। দুষ্টু সব সময় দুষ্টুমি করে বাড়িতে।